আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংস ধরানো শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। তো চৌগাছার গরুর হাট থেকে এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, সিঙ্গেল বডির গরু, ডবল বডির গরু, সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংস ধরানোর বড় গরু। দর্শক, বড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো। এটা দাঁতে কয়টা?
এটা যাতে 6টা।
6 দাঁত। দর্শক আপনারা শুনলেন, মাংস ধরানোর বড় গরু, 6 দাঁতের। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। জাতে কি?
যাতে ক্রাস ক্রাস
পুরা জাত। এখন আপনি মূলত চাচ্ছেন কত?
যাচ্ছি 85।
85 আপনার চাওয়া। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত আর কত হলে বিক্রি করবেন?
এই দাম পেয়েছি মনে করেন 72 পর্যন্ত,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
75 পর্যন্ত বেচা।
75 হলে বিক্রি হবে। দর্শক, এই যে গরুটা 72 পর্যন্ত দাম পেয়েছে, 75 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন লাল গরু, ফ্রেশ গরু। দর্শক, মাংস ধরানোর। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
দাঁতে সমান হয়ে গেছে।
দাঁতে সমান হয়ে গেছে। আচ্ছা, কি জাতের গরু?
সিঙ্গি জাতের, সিঙ্গি জাতের গরু।
জি, সিন্ধি। দর্শক আপনারা শুনলেন, দাঁতে সমান হয়ে গেছে, একদম ফ্রেশ একটা গরু, 8 দাঁতের গরু। আপনারা চাইলে পালার জন্য নিতে পারেন, তবে যেহেতু 8 দাঁত হয়ে গেছে গোশ ধরানোর জন্যই ভালো হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত ভাই? 75। বেচা বিক্রি নিয়ে
70 ভেঙে
70 ভেঙে। দর্শক আপনারা শুনলেন, এই গরুটা 70 ভেঙে হলে বিক্রি করবে। চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বড় গরু। দর্শক, কালো গরু। কাকা ভালো আছেন?
ভালো আছে,
কি অবস্থা বাজারে?
ভালো না বাবা,
কারণ কি
কাস্টমার কম।
কাস্টমার কম। গরু কয়টা?
দুইটা ছিল, একটা বিক্রি করেছে, একটা
আচ্ছা, আর একটা আছে, দুইটা ছিল দর্শক, একটা বিক্রি হয়ে গেছে, আর এইটা আছে আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার। এটা কয় দাঁতের গরু?
6 দাঁত।
6 দাঁত। জাতে কি?
এটা হলো ওই অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দাঁতে 6টা, অস্ট্রেলিয়ান গরু বলতেছে। এটা মূলত কুরাসের ভিতরেই। আচ্ছা, চাচ্ছেন কত?
85
85। এটা তো চাওয়া, বেচা বিক্রি নিয়ে 75।
চাওয়া 75।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 75 হলে মূলত বিক্রি করবে 75। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু। দর্শক, বড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
কি অবস্থা বাজারের?
বেচা কেনা করতে আইছি।
বেচা কিনা করতে আসছেন। এমনি বাজার এখন বেশি, গরুর দাম না কম?
ওই মিডিয়াম।
মিডিয়াম। এটা কয় দাঁত?
এটা 60 দাম।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, বাজার মিডিয়াম দর্শক, বাজার মিডিয়াম, চার দাঁতের একটা গরু। চাচ্ছেন কত?
আমি দাম যাচ্ছে 76।
76 আপনি চাচ্ছেন, কম বেশি তো আছে। কত হলে বিক্রি করবেন?
70 69।
70 69। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু 70 69 হলে বিক্রি হবে। চৌগাছার গরুর হাটে প্রচুর আমদানি। আচ্ছা, দাম পেয়েছেন কত?
দাম করলে কি আমি কি হবে?
দাম পেয়েছেন কত? 67। ঠিক আছে, ঠিক আছে, 67 পর্যন্ত দাম পেয়েছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি ভরপুর চৌগাছার হাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। এটা কয় দাঁত? মানে 8 দাঁত হয়ে গেছে। আসছেন কোথা থেকে?
সামন্তার থেকে।
সামন্তা থেকে। গরু কয়টা নেসছেন?
গরু একটাই নিয়ে আসছি, বেচতে আসছি।
এইটাই, কিছুটা গোস্তও আছে।
হ্যাঁ, 80 চাচ্ছি,
চাচ্ছেন কত আপনি? 80। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা গোস্তও আছে। বড় ফ্রেমের একটা গরু। এই গরুটা মূলত 80 চাচ্ছে। কত হলে আপনি বিক্রি করবেন?
75 হলে দিয়ে দেবো।
দাম পেয়েছেন কত?
ওই 70 ভাঙি বলছে।
70 ভেঙে। দর্শক শুনলেন, 70 ভেঙে 75 হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি ভরপুর মাংস ধরানোর গরুগুলো চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। দেশি কাকাই, দেশি তো?
হ্যাঁ দেশি।
দাঁতে কয়টা?
6টা।
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেশি জাতের 6 দাঁতের গরু। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
কিনা গরু। চাচ্ছেন কত?
48।
48 চাওয়া। বেচা বিক্রি নিয়ে
ওই 42 43 হলে ব্যস্ত।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 42-43 হলে বিক্রি হবে। দেখা দেখি চলছে, দরদাম চলছে। গরু কয়টা নেসছেন?
একটাই।
একটাই নেসছে দর্শক।